আসসালামু আলাইকুম। HSC 26 batch, তোমরা এতদিন এত বড় বড় গ্যাপ দেওয়ার পরে তোমার কাছে মনে হচ্ছে যে হয়তোবা আমার দ্বারা হয়তোবা কোনোভাবে কামব্যাক পসিবল না, আবার হয়তোবা মনে হচ্ছে যে এই যে 2 মাসে আসলে আমি কি ভালো রেজাল্ট করতে পারবো কিনা। ভাইয়া বিশ্বাস করো, মাত্র 2 মাসের প্রস্তুতিতে তুমি চাইলেই গোল্ডেন A+ পর্যন্ত পেতে পারো। এই লেভেলের প্রস্তুতি তুমি নিতে পারবা চাইলে। এখন ভাইয়া 2 মাসের প্রস্তুতি নিয়ে বাকি সময় কি পড়বো না? না, অবশ্যই পড়বা। তুমি 2 মাসের নিচের অবস্থানটা এমন করবা যে তোমার A+ যেন নিশ্চিত হয়। বাকি সময়গুলোতে তুমি বাকি যেই থাকে না যে আমরা দেখো ভাইয়া A+ পাওয়ার জন্য বা গোল্ডেন A+ পাওয়ার জন্য সব পড়া লাগে না HSC-তে। এটা যেদিন তুমি বুঝতে পারবা সেই দিন তোমার জন্য অনেকটা সহজ হয়ে যাবে HSC-র জার্নিটা পার করতে। তো HSC-তে A+ আর গোল্ডেন A+ পেতে সব জিনিস পড়া লাগে না। কোন জিনিসগুলো পড়া লাগে এই জিনিসগুলো যদি আলাদা করতে পারো এবং কোন জিনিসগুলো পড়া লাগে না এই জিনিসগুলো যদি আলাদা করতে পারো, তাহলে তোমার জন্য A+ বা গোল্ডেন A+ পাওয়া অনেকটাই সহজ হয়ে যাবে। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে, ভাইয়া তারপরে A+ পাওয়ার পরে কি বাকি সময় কি করব? মানে এই 2 মাসের প্রস্তুতি নিলাম কিন্তু আমার হাতে তো এখনো 7 মাস বা 6 মাসের উপর আছে, তাহলে বাকি সময়গুলো কি পড়বো না 7-8 মাস? অবশ্যই পড়বা। ওই টাইমগুলোতে তুমি তো ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো দিয়ে A+ নিশ্চিত করছো, বাকি সাবজেক্টগুলো তোমার লাগবে না? অবশ্যই লাগবে, কারণ তোমরা ফুল সিলেবাসে ভাইয়া তোমাদের অ্যাডমিশন হবে ফুল সিলেবাসে। তোমার ভাইয়া প্রশ্ন কঠিন হলে যাতে তুমি তাও যাতে খুব ভালো মতো পার করতে পারো, ভাইয়া টেস্ট পেপার সলভের কাজ আছে, অনেক কাজ আছে। তবে 2 মাসে ভাইয়া মাত্র 2 মাসের প্রস্তুতি নিয়ে তুমি HSC-তে গোল্ডেন A+ নিশ্চিত করতে পারবা। কিন্তু তাই বলে আবার এমন করতে যেও না ভাইয়া যে আচ্ছা ঠিক আছে 2 মাসে তো গোল্ডেন A+ পাবোই, তাহলে আমি এখন টানা 4-5 মাস পড়বো না, লাস্টে 2 মাস পড়বো। এটা করলে ভাইয়া জীবনও হবে না। কেন হবে না একটু বলি, কারণ ওই টাইমে তোমার মাথার উপর থাকবে অনেক হাজারো চিন্তা। তখন তুমি এখন তুমি যতটা ধরো এই যে 2 মাসের প্রস্তুতি নিলা, নিয়ে তোমার অবস্থানটা একটু স্ট্রং করলা, তারপরে আস্তে আস্তে বাকি মাসগুলোতে আরও স্ট্রং করবা। কিন্তু ওই টাইমে তো সেই আরও স্ট্রং করার সুযোগ নাই। ওই টাইমে তোমার জাস্ট কোনো মতে A+ পাওয়াটাই হয়ে যাবে তখন মেইন টার্গেট। কারণ ওই টাইমে তোমার মাথায় থাকবে হাজারো টেনশন। আর এখন তোমার টেনশন ছাড়া আস্তে আস্তে ধাপে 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 তুমি শেষ করতে পারবে। এখন কিভাবে শেষ করবে দেখো, গোল্ডেন A+ পাওয়া কিন্তু খুব বেশি কঠিন কাজ না, তো আগেই বলে নিচ্ছি। এখন আমি তোমাদেরকে সবসময় একটা কথা বলছিলাম, কি, তুমি ধরো এখানের মধ্যে যেটা করবা যে ধরো ফিজিক্স, আমাদের কি বলতো ভাইয়া, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলো হলো আমাদের মেইন সাবজেক্ট, ঠিক আছে? আগে আমি সাবজেক্টগুলোর নাম লিখতেছি, এগুলো হলো কি আমাদের মেইন সাবজেক্ট। ওকে, খুব ভালো কথা। এই মেইন সাবজেক্টগুলোতে ভাইয়া আমাদের এক একটা সাবজেক্টের মধ্যে আমাদের চ্যাপ্টার আছে 20টা, 22টা, 24টা করে। এখন 20টা, 22টা, 24টা মানে একটা সাবজেক্ট যদি কোনো মতে মানে রিডিং পড়া লাগে বা কোনো মতে শেষ করা লাগে তাহলেই আমার 1 মাসের মতো লেগে যাচ্ছে। তাহলে দুইটা সাবজেক্টে তো আমার 2 মাস লেগে যাচ্ছে শুধু কোনো মতে প্রস্তুতি নেওয়ার জন্য। তাহলে ভাইয়া কি করবো ভাইয়া, কিভাবে সম্ভব? ভাইয়া শোনো ভাইয়া, তোমার ফিজিক্সের জন্য তোমার কষ্ট করে 22টা এই যে 24টা চ্যাপ্টার পড়া লাগবে না, তুমি মাত্র 9 থেকে 10টা চ্যাপ্টার পড়লেই তোমার ফিজিক্স প্রস্তুতি কমপ্লিট ভাইয়া। মাত্র 9 থেকে 10টা চ্যাপ্টার, বিশেষ করে 9টা চ্যাপ্টার একদম ভালো মতো, আর 10 নম্বর চ্যাপ্টারটা এক্সট্রা করে দিয়েছিলাম। কেমিস্ট্রিতে ভাইয়া সব পড়া লাগবে না ভাইয়া, 5 থেকে 6টা চ্যাপ্টার পড়লে তোমার ভাইয়া A+ নিশ্চিত। এখন তুমি ভাবতে পারো এই ভাইয়া এগুলো কি বলতেছে, এগুলো কই থেকে আবিষ্কার করলো ভাইয়া? তোমাকে আমি প্রমাণ দেখাবো একটু পরে। ম্যাথের মধ্যে তুমি মোটামুটি এরকম 8-9টা চ্যাপ্টার, 8-9টা চ্যাপ্টার শেষ করতে পারলে তোমার ম্যাথে A+ নিশ্চিত। বায়োলজিতে 9 থেকে 10টা চ্যাপ্টার পড়লে তোমার A+ নিশ্চিত। এখন তুমি মনে মনে ভাবতেছো আল্লাহ এদিকে এক একটা বইয়ের মধ্যে 24টা চ্যাপ্টার, আর ভাইয়া বলতেছে মাত্র 10টা চ্যাপ্টার পড়লে A+ নিশ্চিত। ভাইয়া শুনো, তোমাকে আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে তুমি যখন কোশ্চেন অ্যানালাইসিস করতে শিখে যাবা, তুমি যখন টেস্ট পেপার অ্যানালাইসিস করবা, তখন তুমি বুঝে যাবা যে কোন চ্যাপ্টারগুলো থেকে সবসময় প্রশ্ন আসে। যেহেতু তোমরা ফুল সিলেবাস, অবশ্যই শর্ট সিলেবাসকে অত্যাধিক লেভেলে প্রায়োরিটি দিবে, কিন্তু তাই বলে ফুল সিলেবাস বাদ দিবে না। কিন্তু ফুল সিলেবাস থেকেও বলা যায় যে কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট। আমি এখানে শর্ট ফুল দুটো মিলিয়েই বলছি, মাত্র 9টা 9টা 10টা চ্যাপ্টার করে পড়ার জন্য বলছি। এইটা গেল আমাদের প্রথম ধাপ। এখন ভাইয়া আপনি তো বললেন যে এই কয়টা চ্যাপ্টার, এখন কিভাবে শুরু করব? ভাইয়া প্রথমে আমি সবসময় ভিডিওতে একটা কথা বলে নেই, তোমাদেরকে টার্গেট ফিক্সড করা লাগবে। তো টার্গেট যেহেতু আমাদের 2 মাস ভাইয়া, যেহেতু আমি বলছি 2 মাসের মধ্যে তুমি কি করবা বলো তো, এই প্রস্তুতি কমপ্লিট করবা, খুব ভালো কথা। তাহলে টার্গেট ফিক্স করার পরে তোমাকে টাস্ক ফিক্স করা লাগবে। টাস্ক মানে কি, ধরো তুমি কি করবা যে আমার যে এই যে এখন তোমার মনে, আচ্ছা আগে একটা কথা বলি, এখন তোমার মনে যে আচ্ছা ভাইয়া কোন 9-10টা চ্যাপ্টার, ফিজিক্সের কোন 9টা চ্যাপ্টার, কেমিস্ট্রি কোন 9টা চ্যাপ্টার, ম্যাথের কোন 9টা চ্যাপ্টার, বায়োলজি কোন 9টা চ্যাপ্টার, একটু আমাকে বলেন। ভাইয়া কিচ্ছু বলা লাগবে না, তুমি আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, আমাদের মেসনের ইউটিউব চ্যানেলে যাবা, গিয়ে ওইখানের মধ্যে দেখবা যে ফিজিক্সের বলা আছে, যে থাম্বনেল লেখা আছে, তুমি জাস্ট যাও 26-এর প্লেলিস্টে গেলো, আমি প্লেলিস্টে আজকে অ্যাড করে নিব, HSC 26-এর সব ভিডিও আমি প্লেলিস্টে অ্যাড করে নিচ্ছি আজকে, ঠিক আছে? ওই প্লেলিস্টে তুমি যাওয়ার পরে দেখবা যে ফিজিক্সের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো যেখান থেকে 90% কমন, ম্যাথের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো যেখান থেকে 90% কমন, বায়োলজির ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো যেখান থেকে 90% কমন, প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো নিয়ে আমার আলাদা ভিডিও আছে ভাইয়া। তোমরা ওই ভিডিওগুলো দেখো, ওই চ্যাপ্টারগুলো দেখো ভাইয়া, ওই ভিডিওগুলো অনেক শিক্ষার্থী অলরেডি দেখতেছে, তার মানে ওরা অবশ্যই ওইভাবে প্রস্তুতি শুরু করে দিছে। তুমি ওই চ্যাপ্টারগুলো কমপ্লিট করে ফেললে তোমার কিন্তু মোটামুটি একদম ভালো মতো কিন্তু A+ পাওয়ার জন্য HSC তে তোমার এরকম একটা নিশ্চিত অবস্থা চলে আসবে ভাইয়া। এখন কথা হলো যে ভাইয়া এই 2 মাসের মধ্যে কিভাবে টার্গেট ফিক্স করবো, তাহলে এখানে তোমাকে দেখা লাগবে মোট কয়টা চ্যাপ্টার আছে। প্রত্যেকটা সাবজেক্টে মোটামুটি আনুমানিক বলা যায় যে 9 থেকে 10টা করে চ্যাপ্টার আছে। তার মানে তোমার হাতে মাস কয়টা আছে? 2 মাস। সপ্তাহ কয়টা আছে বলো তো ভাইয়া? সাপ্তাহিক টার্গেট নিয়ে আগাবা। জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত কখন করবা জানো? যখন তুমি দেখো শোনো ভাইয়া, এখানে আচ্ছা মোটিভেশন একটু পরে দিই, আগে এগুলোতে শোনো। সাপ্তাহিক টার্গেট নিয়ে যখন তুমি আগাবা তখন কি হবে জানো, তখন তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। মানে যদি আমরা ধরো 10 দিন 15 দিন বা আমরা টানা এক মাসের রুটিন করে ফেললাম, তাহলে কি হয় জানো, সবচেয়ে বড় যে সমস্যাটা পোহানো লাগে সেটা হলো যে একদিন গ্যাপ গেলে আমাদের পুরো রুটিনটা এলোমেলো হয়ে যায়, তখন আবার নতুন করে রুটিন বানানো, এগুলাকে বলা হয় টাইম লস, একেবারে সময় লস, একদম প্রজেক্টগুলো পুরোপুরি লস হবে তোমাদের জন্য। তাহলে কি করতে হবে, ছোট্ট টাস্ক নিয়ে আগাও ভাইয়া। একদিনের টাস্ক ফিল আপ হয়নি, পরের দিন ফিল আপ করে ফেলবো, ছোট ছোট টাস্ক নিয়ে আগাও, তাহলে 7 দিনের টাস্ক নিয়ে আগাবা। যেহেতু 9 থেকে 10টা চ্যাপ্টার, তার মানে আমার হাতে মোটামুটি 9 সপ্তাহের মতো সময় পাবো। কয় সপ্তাহ? 9 থেকে 10 সপ্তাহ, কারণ 2 মাসের মধ্যে 9 সপ্তাহ মোটামুটি কমপ্লিট করে, 10 সপ্তাহের কাছাকাছি। তার মানে প্রত্যেক সপ্তাহের জন্য এক একটা করে চ্যাপ্টার পড়বে এক একটা সাবজেক্টের জন্য। তো এটা কি খুব কঠিন কাজ তোমার জন্য যে এক একটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার এক সপ্তাহের মধ্যে শেষ করা? তুমি কি পারবা না ফিজিক্সের একটা চ্যাপ্টার এক সপ্তাহের মধ্যে শেষ করতে? তুমি কি পারবা না ম্যাথের একটা চ্যাপ্টার এক সপ্তাহের মধ্যে শেষ করতে? অসম্ভব কিছু না। যদি তুমি নিজে থেকে এখন পড়াশোনায় ভালো মতো সময় দাও তাহলে এটা অসম্ভব কোনো কিচ্ছু না। তোমার কাছে যদি এটা অসম্ভব মনে হয় তাহলে তুমি বোকার সাগরে হাবুডুবু খাচ্ছ ভাইয়া। তার মানে এটা করাটা কোনো আহামরি কঠিন কিছু না। এটা গেলো একটা বিষয়। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো যে তুমি যে সাপ্তাহিক রুটিনটা করবা সেই রুটিনের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে যেমনি তুমি রাখবা। এখন তুমি ধরো যে চ্যাপ্টারটা নিলা সেই চ্যাপ্টারটার জন্য কয়টা ক্লাস রাখতেছো, তুমি নিজে পড়বা কয়দিন। যেমন ধরো আমি তোমাদেরকে একটা রুটিন বানিয়ে রাখছি এখানের মধ্যে, দেখো এখানের মধ্যে সাপ্তাহিক রুটিন আমি বানিয়ে রাখছি, তোমরা এটা চাইলে স্ক্রিনশট নিতে পারো অথবা ইউটিউবে গেলে আমার এই রুটিনের ভিডিও আলাদা আছে, ঠিক আছে? তো এই রুটিনের মধ্যে দেখো ফিজিক্সের ক্লাস রাখছি আমি 3 দিন, মানে ফিজিক্স তুমি সপ্তাহে 3 দিন পড়বা। তারপর দেখো কেমিস্ট্রি তুমি সপ্তাহে 3 দিন পড়বা, ম্যাথ তুমি সপ্তাহে 3 দিন পড়বা, বায়োলজি তুমি সপ্তাহে 3 দিন পড়বা। ওই 3 দিনের মধ্যে একটা চ্যাপ্টার কমপ্লিট করা খুব কঠিন কাজ না। একদিন যদি 5 ঘন্টা করে 3 দিন যদি 15 ঘন্টা টাইম দাও ভাই, একটা চ্যাপ্টার 15 ঘন্টায় কমপ্লিট করা একদম ভালো লেভেলের কমপ্লিট করা সম্ভব ভাইয়া, যদি তুমি ওই লেভেলের একটু এফোর্ট দাও। হয়তো বা ম্যাথের অনেক বড় চ্যাপ্টার ধরলাম আমি অন্তরীকরণ, এইটা হয়তো একটু কঠিন হয়ে যাবে, তার জন্য এটাকে ভেঙে নিবা, ছোট চ্যাপ্টারের সাথে একটু একটু অন্তরীকরণ কমপ্লিট করে ফেলবা, এইভাবে আর কি করা লাগবে। যেহেতু আমাদের মেইন টার্গেট হলো টাস্ক ফিল আপ করা ভাইয়া, মেইন টার্গেট হলো আমাদের এই প্লাসটাকে নিশ্চিত করা, তাহলেই দেখবা এটা সম্ভব। আর একটা দিন রাখছি কি, তুমি টেস্ট পেপার সলভ করবা। দেখো এমসিকিউ ফিজিক্স, এখন বলতে পারো ভাইয়া টেস্ট পেপার তো এখনো বের হয় নাই, আগের বছরের টেস্ট পেপার নাও ভাইয়া, অথবা তোমার বইয়ের যে অনুশীলনীর যে সিকিউগুলো আছে সেগুলো সলভ করো, মানে সেগুলো হলো তোমার নিজের টাস্ক, তখন বুঝতে পারবা যে না তোমার প্রস্তুতি আদৌ কমপ্লিট হচ্ছে কিনা এই চ্যাপ্টারগুলোর জন্য। তার মানে এই রুটিনটা তুমি যদি ভালো মতো মেনটেন করতে পারো ভাইয়া, এটা তোমাকে আর খুব বেশি পিছনে ফেলবে না, ঠিক আছে? এই রুটিনটা যদি তোমরা একবার ভালো মতো মেনটেন করতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এখানে যেমন ধরো বাংলা ক্লাস রাখছে আমি, ইংরেজি ক্লাস রাখছে, আইসিটি ক্লাস রাখছি, এগুলো হয়তো বা কম এফোর্ট দিলেও চলবে, বাট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথকে ভালো মতো এফোর্ট দিতে হবে, এটা হলো একটা মেইন কথা।
এই হলো আমরা যদি এইভাবে যদি প্রত্যেকটা সাবজেক্টের জন্য এইভাবে যদি গুছিয়ে নিই। এখানে একটা কথা বলি তোমাদেরকে। আচ্ছা, তোমরা সবচেয়ে বেশি যেটা নিয়ে দোটানায় আসো, অনেকে দেখলাম কমেন্ট করতেছো ভাইয়া ম্যাথ নিয়ে। ওকে, ম্যাথের যেটা হয় কি, ম্যাথের ক্ষেত্রে ম্যাথ ফার্স্ট পেপার থাকে আর একটা হলো ম্যাথ সেকেন্ড পেপার, তাই না? তো আমরা যেই কাজটা করছি কি জানো, ম্যাথের সেকেন্ড পেপারের শর্ট সিলেবাসটার মধ্যে জটিল সংখ্যা আছে, বহুপদী আছে, তারপরে হলো কণিক আছে, বিপরীত ত্রিকোণমিতি আছে, কণিক, বিপরীত ত্রিকোণমিতি, এই চ্যাপ্টারগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়, ঠিক আছে? এক্সট্রা করে বোনাস হিসাবে যেটা আছে, যেগুলো আছে সেগুলো আসলে ম্যাথের চ্যাপ্টার না, এগুলো হলো ফিজিক্সের চ্যাপ্টার, এগুলো বোনাস চ্যাপ্টার। স্থিতিবিদ্যা, গতিবিদ্যা কখনো আমাদেরকে, আমি একটা স্যারের কাছে পড়তাম নটরডেম কলেজে, স্যার কখনো আমাদেরকে ওই স্থিতিবিদ্যা গতিবিদ্যা পড়াতো না। স্যার বলতো যে এগুলো সব হলো ফিজিক্সের পড়া, এগুলো হলো মুখস্থ বিদ্যা পাঠ, এরকম বলতো আর কি। তো মেইনলি হলো এই চারটা চ্যাপ্টার, ঠিক আছে? তো এই চারটা চ্যাপ্টারে যেটা হয় কি, সবচেয়ে বেশি প্রশ্ন এই চারটা চ্যাপ্টার থেকে সিকিউ আসবে। এই চারটা চ্যাপ্টার মানে আমি এবং এক্সট্রা করে বোনাস হিসাবে স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, মোট এই শর্ট সিলেবাসটা আমি ফুল পেইড ভার্সনেই কমপ্লিট করিয়ে দেবো তোমাদেরকে। এটা হলো পেইড কোর্স, এটা পুরোটাই আমি কমপ্লিট করে দিব। এটার কোর্স ফি হলো মাত্র 500 টাকা ভাইয়া। যারা ম্যাথের সেকেন্ড পেপার নিয়ে ভয় ছিলা, ইনশাল্লাহ এ ভাইয়ার এই ক্লাসগুলা এক একটা চ্যাপ্টারের জন্য যেই কয়টা ক্লাস লাগে, এক একটা ক্লাস 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করিয়ে দিব। অনেকগুলো লেকচার না, 2 3টা 4টা করে সর্বোচ্চ লেকচার হবে। বড় চ্যাপ্টারগুলো 4টা, ছোটো চ্যাপ্টারগুলো 3টা বা 2টা করে লেকচার হবে। মোট 500 টাকার মধ্যে আমি তো এই 500 টাকা দিই, এটা সবার জন্য না ভাইয়া, এটা হলো প্রথম 100 জনের জন্য এই 500 টাকার অফারটা, তারপরে আর 500 টাকার অফারটা থাকবে না 100 জন শেষ হয়ে গেলে। আর ম্যাথ ফার্স্ট পেপারের যেই শর্ট সিলেবাসটা আছে ভাইয়া, ওই শর্ট সিলেবাসটা আমি ফ্রিতে কমপ্লিট করিয়ে দিব। দেখো প্রথম কমেন্টে দেখো একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই প্রথম কমেন্টে গ্রুপের লিঙ্কে যাবা, তারপরে এই যে এই গ্রুপটাতে যুক্ত থাকবে, এই গ্রুপটাতে আমি এই শর্ট সিলেবাসটা কমপ্লিট করে দিব। পেইড কোর্সের ক্লাস শুরু হবে 1ই অক্টোবর, 1 অক্টোবর ক্লাস শুরু হবে তোমাদের, এবং আমার টার্গেট হবে যে অক্টোবর আর নভেম্বর এই 2 মাসের মধ্যে তোমার সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেওয়া, ঠিক আছে? এবং যেটা হলো কি, এইটাতে ভর্তি হওয়ার রুলস হলো 01314770610, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা, এখান থেকে তোমাকে বাকি বিস্তারিত সবকিছু বলে দিবে, ঠিক আছে? জাস্ট এখানে একটা মেসেজ দিবা তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। তো এই হলো কথাবার্তা। আর তুমি যদি এরকম টার্গেট ফিক্স করে, টাস্ক ফিক্সড করে যদি সাপ্তাহিক রুটিন মেনটেন করে আগাতে থাকো, 2 মাসে ভাইয়া তুমি গোল্ডেন A+ পাবা। এটা নিয়ে কোনো ধরনের টেনশন করার দরকার নেই। ভালো মতো প্রস্তুতি নাও, সবার জন্য শুভকামনা রইল। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর হলো যে বন্ধুদের কাছে বেশি বেশি এই জিনিসটা ছড়িয়ে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।